নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকবারের মতো এবারও আমি চলে এসেছি অলৌকিকের নতুন আর একটা টপিক নিয়ে। আজকে আমি আলোচনা করব যক্ষিনী সম্পর্কে, যক্ষিণীদের রহস্যময় জগৎ, তাদের উৎপত্তি এবং তন্ত্র প্রক্রিয়া সম্পর্কে আজ আমি আলোচনা করব। আর তার সাথেও বলবো যক্ষিনী কি, তাদের কি উৎস, এই সম্পর্কেও আমি আজকে আলোচনা করব। যক্ষিনী হচ্ছে অপদেবী, অপদেবীদের বলা হয় যক্ষিনী। যক্ষিণীরা স্বর্গ, মর্ত, পাতাল বিভিন্ন জায়গায় তাদের অধিষ্ঠান। যেমন দেবদেবীদের আমরা পূজা করি, পূজার্চনা করি, তবে যক্ষিণীও আলাদাভাবে পূজিত, বলে তাদেরকে অপদেবী রূপে আখ্যায়িত করা হয়েছে। বিভিন্ন ধর্মগ্রন্থেও আহ যক্ষিনী সম্পর্কে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। হিন্দু শাস্ত্রে, বৌদ্ধ ধর্মগ্রন্থে, এমন এমনকি আহ জৈন ধর্মগ্রন্থেও যক্ষিণীদের সম্পর্কে বিরাট একটা বর্ণনা আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যে তারানাথ তান্ত্রিকেও বিভিন্ন অপদেবীর কথাও বলা হয়েছে, অলৌকিক অপদেবীদের যে ক্ষমতা ছিল সেই সম্পর্কে বলা হয়েছে। আর সেই সব অপদেবীদেরই বলা হয় যক্ষিনী, যারা যক্ষিনী নামে পরিচিত। এ একটা প্রাকৃতিক ভৌতিক একটা এন্টিটি, মানুষদের থেকেও একটা সুন্দর এবং মোহময়ী একটা দেবী, সেটাকে আমরা বলি যক্ষিনী। যক্ষিনী সম্পর্কে বলা, এমনকি যক্ষিনী সম্পর্কে রামায়ণ, মহাভারত এই দুই মহাকাব্যেও যক্ষিনী সম্পর্কে উল্লেখ করা আছে। রামায়ণে তারকা রাক্ষসী হচ্ছে যক্ষিণীর একটা রূপ, আর এই তারকা রাক্ষসীকে বধ করেছিল বিষ্ণুর অবতার রামচন্দ্র, আর এই তারকা রাক্ষসীকেই যক্ষিনী বলা হয়। যক্ষিনী হচ্ছে অপদেবী। এবার আমি বলবো যক্ষিনী কি কিভাবে পূজিত হয়। বিভিন্ন তান্ত্রিকরা বিভিন্ন মন্ত্র দিয়ে তন্ত্রবিদ্যার মাধ্যমে যক্ষিনী সাধনা করে এবং তাদের পুজো করে। এই যক্ষিনী পুজো কিন্তু সহজ নয়। যক্ষিনী পূজা যদি ভুলভাল হয় তাহলে কিন্তু অনেক ক্ষতি সাধন হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে যারা যক্ষিনী সাধনা করবে। ছত্রিশটি যক্ষিণীর কথা উল্লেখ করা আছে, তাদের মধ্যে চারটে যক্ষিণী প্রায় বিলুপ্ত। এদের মধ্যে অনেকেই উল্লেখযোগ্য, যেমন নাম পাওয়া যায় পদ্মিনী, কঙ্কাবতী, কামেশ্বরী, এমনকি আহ কর্ণপিশাচিনী।
তবে যক্ষিণীকে দুভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে যক্ষিনী, একটা হচ্ছে কর্ণপিশাচিনী। যক্ষিনী একটা পজিটিভ ভাইব দেয়, মানে একটা সদর্থক বিষয়ক কিন্তু মানে এনার্জি দিচ্ছে। আর কর্ণপিশানি পিশাচিনী হচ্ছে নেগেটিভ এনার্জি, মানে নেগেটিভ ভাইব দিচ্ছে। এদের মধ্যে বিস্তর পার্থক্য আছে। যক্ষিনী যদি পুজো করা হয়, যক্ষিণীকে পুজো করলে ধন সম্পত্তি যশ এমনকি সন্তান লাভ এই সমস্ত পাওয়া যায় যক্ষিণীকে পুজো করলে। বিভিন্ন যক্ষিণীদের মন্ত্র কিন্তু এক নয়, বিভিন্ন যক্ষিণীদের আলাদা আলাদা পৃথক পৃথক মন্ত্র আছে। এক একটা যক্ষিণীর মন্ত্র এক এক রকম, এবং সেই যক্ষিণী পুজো করলে তাদেরকে সেই মন্ত্রে উচ্চারণ করে তাদের আরাধনা করা হয়। তান্ত্রিকরা জেনারেলি এই যক্ষিণীদের আরাধনা করে থাকে। এই যক্ষিনী বিভিন্ন জায়গায় বিস্তার করে, যেমন স্বর্গ, নরক, মর্ত, পাতাল, এমনকি বিভিন্ন জায়গায় বনে জঙ্গল এই সমস্ত জায়গাতেও যক্ষিণীদের দেখা যায়। আজকে আমি আলোচনা করলাম যক্ষিনী সম্পর্কে। আর যক্ষিনী হচ্ছে কুবেরের অধিপতি, অর্থাৎ কুবের মানে যে ধন সম্পত্তির প্রতীক, সেই কুবেরের অধিপতি হচ্ছে যক্ষিনী। এই যক্ষিনী সম্পর্কে আজকে আমি আলোচনা করলাম। পরবর্তী পর্বে চোখ রাখবেন, আমি অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যদি আমার বক্তব্য ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন এবং বেল বাটন ক্লিক করবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।